দুইটা লোক লাগবে বাইরে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কুমিল্লা বাতাকান্দি একটা নতুন একটা শোরুম নিছি। আমাদের দোকানের নাম্বার এটা, আর দোকানের নাম হলো বিলাস ফার্ণিচার। তো যারা যারা হাই কোয়ালিটির মাল নিতে চান তারা আমাদের এই শোরুমে আসবেন ইনশাল্লাহ।
গ্যারান্টি সহকারে
এখানে সব ভিতরে বাইরে সব সেগুন, ভালো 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 কোয়ালিটির মাল পাওয়া যায়, এবং কি আমরা গ্যারান্টি সুবিধা দিই। এখানে মালের গ্যারান্টি সুবিধা আমরা এখানে দেই।
সহকারে
প্লাস আমাদের মাল হলো বাতাকান্দির এলাকার ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি মাল। এর থেকে হাই কোয়ালিটি মাল মনে হয় না যে বাতাকান্দি এলাকায় আছে।
আর নাই, এটাই সর্বোচ্চ।
আর আমাদের এই মালের যে কোয়ালিটি, এটা যে দেখবে আশা করি সে নিশ্চিত তার পছন্দ হবে, কারণ আমাদের মালের কোয়ালিটি সবটি অন্যরকম, হাই কোয়ালিটি যাকে বলে। এই যে সুকেস, আমার মালটি এত বিশাল যে আপনাকে আমার মোবাইলের ক্যামেরায় ধরতেই পারতাছি না।
আবার একটা পর্দা তুমি না লাগে।
হ্যাঁ, আর এই একটা খাট দেখেন, বিশাল বিশাল নকশা। এটা পুরাটা সেগুন, পুরাটা সেগুন। এই যেখানে ওয়ার্ডরোব আছে দেখেন, সব হাই কোয়ালিটি, ভরপুর নকশা, ভিতরে বাইরে সব সেগুন, অরিজিনাল সেগুন এবং কি গ্যারান্টি সহ। এখানে ডাইনিং টেবিল আছে। প্লাস এই হলো টু পার্টের আলমারি,
ওই যে একটা
এখানে আছে থ্রি পার্টের আলমারি,
সুইচ তো সবই দেওয়া, একটা লাইট জ্বলে না,
প্লাস
লাইট এনে দিছি কে এই সাইডে খাট দিলে আলোটা পড়বো, বুঝতেছেন?
ড্রেসিং টেবিলও আছে হাই কোয়ালিটি, সব সেগুন ইনশাল্লাহ। এই যে এখানে হলো বড় বড় ড্রেসিং টেবিল, আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে সবাইকে। আজকে শুক্রবার আমরা এখানে আসরের পরে ইনশাল্লাহ মিলাদ পড়াবো, মিলাদ পরে উদ্বোধন করা শুরু হবে। এর আগেই একটা মাল বেচা হয়ে গেছে। হ্যাঁ, আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল ইনশাল্লাহ।